তারা হচ্ছে রাস্তা পারাপার হইতে নিচ্ছে, এখন মানুষ এখান দিয়ে এমনভাবে যাইতেছে তাদেরকে দুই ভাগ করে দিছে। এই যে এখান থেকে হাঁসগুলি নেওয়া যাবে না কেন, এই যে গলার মধ্যে হাঁসগুলির নাম্বার দেওয়া, পায়ের মধ্যে জিপিএস লাগানো। দেখেছো
একটা রাজহাঁস যেমন গাছ খাইতেছে,
একটা রাজহাঁস ঘাস খাচ্ছে।
এই রাজহাঁসকে হচ্ছে গাছ খেতে লাগে না।
হ্যাঁ, অনেকগুলি রাজহাঁস হচ্ছে গিয়ে ঘাস খেতে লাইক করে।
ওরা পানিতে যায়, অন্য রাজহাঁস।
হ্যাঁ, পানিতে চলে যাচ্ছে। হ্যাঁ,
এটা সেম না,
এটা সেম না।
এটা অন্য একটা।
হ্যাঁ, এখানে অন্য অন্য কালারের রাজহাঁস আছে।
হ্যাঁ, এটা সামনে কালার না।
হ্যাঁ, দেখছো কতগুলি রিয়ান, দেখো আর গলার মধ্যে আটকানো, আর গলার মধ্যে কাংশে ব্যথা পাইছে, এই জন্য কিছু আটকে আটকে দিছে।
হ্যাঁ ব্যথা, হ্যাঁ ব্যথা লাগছে, হ্যাঁ ব্যথা লাগছে।
হ্যাঁ, আর না হয় নাম্বার দুইটার একটা। হ্যাঁ, ব্যথা লেগেছে তুমি জানো। চলো আমরা সামনে যাই, সামনে গেলে আরো কিছু দেখতে পাবে।
হ্যাঁ আসো।
আসো আজকে।
এখানে থেকে বেবি হাঁস ছিল।
হ্যাঁ, বেবি হাঁস ছিল এখানে, এখান দিয়ে গেলে আরো বেবি হাঁস দেখতে পাবে।
Bye bye.
Bye bye রাজহাঁস, কত হাঁস।
একটা বেবি একটা।
হ্যাঁ, চলো আমরা সামনে হাঁটি, সামনে গেলে আমরা ফর্সাদার কিছু দেখতে পাবো। আজকে আমার আর রিয়ানের হচ্ছে গিয়ে ট্যুর, জঙ্গলে হাঁটার ট্যুর। রিয়ানকে আজকে সাথে নিয়ে কোম্পানি হিসেবে নিয়েছি, রিয়ানকে আমার সাথে হাঁটার জন্য। কিন্তু সে আমার কাছ থেকে একটা আইসক্রিম চেয়েছে, সে একা এভাবে হাঁটবে না, সে আইসক্রিম খাবে আর হাঁটবে। নাম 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 নাম। তো অনেকটুকু হাঁটার পর এখানে আমরা একটু হাঁস দেখলাম, হাঁস দেখার পর থামলাম। এখানে হইতেছে এত মানুষ, মানে আজকে ওয়েদার আমাদের এখানে খুবই ভালো।
একটা স্ট্রং বয়,
একটা স্ট্রং বয়, আল্লাহ রে, এমনি করলে তো তারে ধরে পিটাইবো আব্বা।
ওই যে একটা হাঁস, ওটা সেম কালার না, ও একটা বেবি কালার।
হ্যাঁ, এটা সেম কালার না? হ্যাঁ, সাবধান, সামনে যেও না বেশি। দেখেছো?
এটা একটা বেবি সাউন্ড।
এটা অন্য টাইপের হাঁস, ওইগুলো হচ্ছে অন্য টাইপের হাঁস।
হ্যাঁ আঙ্কেল, এটা কি বেবি?
দেখো খাবার খেতে আসছে কিভাবে, দেখছো? এখানেও বেবিটাকে খাবার দিচ্ছে। এখানে হয়তো একটু বসার জায়গা আছে, তো এখানে কেউ চাইলে বসে। এই দেখো দোয়েল পাখি এসে পড়ছে, দেখছো? চলো আমরা আবার সামনে যাই, আরো হাঁসের বাচ্চা দেখতে পারবে।
আঙ্কেল দূর হচ্ছে হাঁস নাই না।
দূরে হাঁস নেই? কে বলছে তোমাকে?
আমরা শুধু কে দেখি, আমরা চ্যালেঞ্জ করি না, শুধু শুধু কে দেখি, আমরা শুধু দেখি মামাকে।
চলো। এই সাইকেলের ভিতরে হইতাছে, মানে সে সাইকেলও চালাইতেছে, তার বাচ্চাদের, হ্যাঁ তার বাচ্চাদের কি ভিতরে, মানে বাচ্চারাও আরামেও আছে, ঘুরতেও আছে, ব্যাপারটা এরকম। এখানে হাঁটতে আসলে না এরকম সুন্দর সুন্দর অনেক ফুলের দেখা পাওয়া যায়।
একটা পার্পল একটা আসো
এটা পার্পল একটা ফুল। চলো,
আঙ্কেল, পার্পল এটা বাংলাতে কি বলা?
বেগুনি বলে বাংলাতে।
বেগুনি।
হ্যাঁ
আর
হ্যাঁ, হলুদ হচ্ছে গিয়ে তোমার ইয়েলো। দেখো এই যে এই পাশেও আছে, দেখছো রিয়ন?
কালো হচ্ছে ব্ল্যাক,
হ্যাঁ, কালো হচ্ছে গিয়ে ব্ল্যাক।
আর রেড বাংলা থেকে বলা
তুমি বলো রেডকে বাংলাতে কি বলে?
মহাদা, মহাদা
কি? অহদা,
না মহাদা।
মহাদা, এটা আবার কি?
হ্যাঁ হাক্কা
হ্যাঁ, এখান দিয়ে হচ্ছে গিয়ে এগুলি ঘোড়ার,
গোড়া।
হ্যাঁ ঘোড়া পটি করে দিয়েছে এখানে সবগুলি। কালো হচ্ছে ব্ল্যাক। কি সুন্দর এখানে হাঁটার জন্য রাস্তা। প্রতিদিন এখানে এত এত মানুষ হাঁটা।
একটা সাদা একটা,
হ্যাঁ, এখানে অনেকগুলি সাদা হাঁস আছে।
এটা বক পাখি।
হ্যাঁ, বক পাখি। রিয়ানে ওই যে ওই দূরে দেখছে বক পাখি। ওই যে ওই পাশে, ওই পার থেকেও মানুষ কিন্তু দেখতেছে, ওই যে বৈশা। এই যে,
মামা
জি চলো আমরা আবার সামনে যাই। গভীরে রিয়ন কম।
আমি কি ভেবেছিলাম সে একটা হাঁস।
তুমি কিভাবে জেনেছো? আল্লাহ, এটা কোনো কথা? তুমি জানবে না কেন? তোমাকে তো মাম্মা শিখাইছি, তাই তুমি জানো।
মামা আঙ্কেল কেন শুধু এখানে হাঁস বিল্ডিং,
জি, এখানে হাঁস অনেকগুলি আসছে, তাই এতগুলি হাঁস। তো এখানে হইতেছে প্রতিদিন সকাল বিকালে প্রচুর মানুষ হাঁটাহাঁটি করে।
আর এখানে শুধু হাঁস দেখায়।
এই কথাটা বারবার বলতে যেয়ে থাইমা যেতে হয়েছে। তা গত দুই দিন হইতেছে রোদ ছিল না, আজকে রোদের তাপমাত্রা খুবই সুন্দর, ওয়েদার খুবই ভালো। তাপমাত্রা হইতেছে প্রায় 14-র মতো। তো 14 তাপমাত্রা নরওয়ের জন্য এটা খুবই ভালো গরম একটা ওয়েদার, যার জন্য আজকে মোটামুটি ভালো মানুষই দেখা যেতেছে এই রোডে। সবাই দেখা যাচ্ছে কম বেশি দৌড়াতে বের হয়।
এটা শোন আমি ভয় পাচ্ছি না।
না, তুমি ভয় পাবে কেন? বাচ্চা নিয়ে হাঁটতে বের হয়। খুব সুন্দর একটা প্লেস এটা। চলো এখন আমরা হাঁসের বেবি খুঁজবো, ওকে?
পূজা হাঁস,
কোথায় হাঁস?
পূজা এটা রাজহাঁস।
তুমি কি শুনতে পাও ডাকের বাচ্চা ডাকে?
হ্যাঁ, কই কই বেবি একটা।
দেখো,
হুম
শুনেছ?
হুম
তুমি শুনতে পাওনি? আসে দেখি এখান দিয়ে খুঁজি। এই ওর এখানে ডাকতেছে।
আমি শুনছি কোন
হ্যাঁ, এই যে ডাক।
এটা বেবি একটা
না, এটা ডাক, এটা বেবি না, এটা অন্য একটা পাখি। এটাকে আমরা বাংলাদেশে বলি ডাক পাখি।
এটা কি পাখি?
হ্যাঁ
ডাক পাখি।
হ্যাঁ, এটা বেবিটা ডাকতেছে।
হ্যাঁ, এটা সঙ্গে রাজহাঁস হচ্ছে একটু উঠতে পারে।
হ্যাঁ, হাঁস উঠতে পারে, রাজহাঁস একটু উঠতে পারে মনে হয়।
হ্যাঁ, তাই ও বড় হচ্ছে আরো স্ট্রং ও ও ও ফিঙ্গার অনেক দেখছি অনেকটা হাঁস
তুমি দেখেছো অন্য একটা হাঁস? হ্যাঁ, যদি এগুলো এখানে থাকে।
যদি এখানে থাকে না।
যদি এখানে না থাকে তাহলে কিভাবে দেখাবো আমি তোমাকে?
আমি কিভাবে মামা এখানে দেখতাম।
জি হ্যাঁ, এখানে এখন আরো অনেকগুলি দেখতে পাবা।
এই উজা উজা
আসো।
মামা
ওই যে দেখো কতগুলি,
কই
এ দেখো এগুলো দৌড় দিচ্ছে।
উই
এই যে হাঁসটার মুখে মাছ, এই যে সামনে যে আবার ডুব দিয়ে দিছে।
কই কোনটা?
আহা, চলে গেছে, আবার আসলে দেখাবো না।
উজা ভিতরে এটা
হ্যাঁ, দেখছো তুমি? দেখতে পাওনি, চলে গেছে। আবার আসলে দেখাবো না। ওর মুখের ভিতরে মাছ ছিল, কয়েকটা মাছ ধরেছে। হ্যাঁ,
কোথায় এটা? এই
বলে আয় আয়, এটাই তোই।
আমাদের কাছে
ও তোমার কাছে এসে পড়েছে। দাও খাবার, দাও এদিক দিয়ে।
ফেলবো।
দাও
হ্যাঁ হ্যাঁ
দাও। তো তুমি দুষ্টুমি করে কে দেখছো? হাঁসেরা দুষ্টুমি লাইক করে না।
ফেলি।
দাও, ফেলো, ওর মুখে দাও। তুমি এই যে বারবার ওর কাছ থেকে নিয়ে গেছো, এই জন্য এখন আর ও খাবেই না, ও রাগ করে চলে যাচ্ছে।
এই
তুমি বারবার এমন করো কেন? এই জন্য তো আসে না।
আমি একটা পাগল দাও।
আসে যে উপর দিয়ে দিই।
ও একটা নিচে আমি ফেলি,
নাও ফেলো, এখান দিয়ে শুধু ফেলে দাও, টাস করে
ফেলবো দূরে।
ফেলো। হ্যাপি?
ও ও দিকে খেতে পারছে।
ও খেতে পেরেছে আজকে।
হ্যাঁ, ও যে একটা
ওই যে একটা, সবাই তোমার কাছে সামনে এসে পড়েছে।
সবাই। হ্যাঁ,
ওই যে দেখো, এখান থেকে সবগুলি আসতেছে এখন।
আমার নিতে পারতাম না সবসময়।
এটা শুধু স্টিকার লাগিয়েছে, ওর ব্যথা ছিল না তাই।
না।
এই হচ্ছে আজকে আমাদের ট্যুর রিয়নের সাথে। ওই পাশ দিয়ে গেলে আরও অনেকগুলি হাঁস দেখা যাব। ওইগুলি হচ্ছে আমাদের দেশি যে ছোট ছোট হাঁসগুলি সেগুলি। আর এই পাশে হইতেছে রাজহাঁস আর সাদা ওই হাঁসগুলি। এক এক পাশে মানে এক একজন খাবার দেয় আর এগুলি গিয়ে বসে থাকে। আর এমনি তো এছাড়াও এখানে অনেক মাছ আছে, এই মাছগুলি ওরা খায়। চলো রিয়ান, তোমাকে আরো ছোট ছোট হাঁস দেখে চলো, let's go.
কিন্তু আমি দেখতেছি একটা বেবি,
এই পাখিটার উপর পিঠের উপর দেখছো একটা বেবি? হ্যাঁ, ওই একটা বেবি নিয়ে তারপর ঘুরতেছে। যে দেখো বেবিটা দেখছো, আল্লাহ কি কিউট।
ওই যে একটা পাতার সামনে।
হ্যাঁ দেখছো রিয়ান, আর পিঠে একটা বেবি আছে। এই যে পিঠে ওর একটা বেবি।
ও আমি দেখতেছি একটা যেমন নড়তাছে,
হ্যাঁ একটা নড়তেছে বেবি। এই পাখিটাই একটা মাছ ধরছে একটু আগে, এই চলে যাচ্ছে এখন।
এটা আমি ফানি ভিডিওটা দেখছিলাম।
তুমি ফানি ভিডিওটা দেখছিলাম, হয়ে গেল।
ও যে
এই যে।
আমি দেখতেছি একটা মাথা।